Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল কটা? সাড়ে নটা। এই যে এখানে একজন খাচ্ছেন সেরেলাক। আজকে আজকে মুড়ি দিনই, মুড়ি গুঁড়ো করা হয়নি, অল্প একটু রয়েছে। আর আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, সকাল সকাল রোদ টোদ নেই, একটু মেঘলা মেঘলা আছে, মনে হয় বৃষ্টি হয়েছে। এখানে না হলেও কোথাও তো একটা হয়েছে। এখানে কি হয়েছে রাতের দিকে? হয়েছে না? এখানেও বৃষ্টি হয়েছে। বেশ বেশ সুন্দর ওয়েদার আজকে। চলো আজকে বাড়িতে অনেকে আসবে, অনেকে বলতে মা আসবে, ছোটদি আসবে, মেশো আসবে, ফুলমাসি আসবে, বড় মাসি আসবে, বড় মামা আসবে, ছোট মামা আসবে, আর দিদিভাই আসবে, রানা আসবে, ইন্দ্রাণী হয়তো আসবে, আর সন্দেশ আসবে। আর মোটামুটি আজকে একটু গেট টুগেদার মতন আছে। তো কালকে রাত্রিবেলা পিসি সব কেটে কুটে রেখে গেছে, মানে আদা পেঁয়াজ রসুন সব কেটে রেখে গেছে। মায়ের রান্না সবাই ভালো খায়, তো রান্নাটা মা এসে করবে। আমার সবই একদম মানে কাটাকুটি, ইভেন আলুটা কেটে ভেজে পর্যন্ত রাখা আছে। আমি এখন যেটা করব সেটা হচ্ছে, আমি একদম ভুলে গেছি প্রেশার কুকারটা বার করতে আর বড় ওই ভাত করার ওটা বার করতে। এই দুটো বার করবো, করে একটুখানি ধুয়ে নেবো, ততক্ষণে মেয়ের দিকে খাওয়া হয়ে যাবে। আমি বিছানাটা গুছিয়ে ফেলবো। যদি একটু উনি আবার নিদ্রা দেবী নিদ্রা গেলে যাবেন, নাহলে একটু খেলবেন, ততক্ষণে মিতাদি কাছাকাছি হয়ে যাবে। আজকে সকালেই কাচতে হবে, তার কারণ আজকে ওয়েদারটা খারাপ। চলো আগে ওই দুটো আমি বার করে ফেলি চট করে। দিদি ওকে খাওয়াচ্ছে, খাওয়াতে খাওয়াতে আমি চট করে বিছানাটা গুছিয়ে নিই। আর যতদূর মনে হচ্ছে অরিন্দম আসলো বাজার থেকে, দেখি কে আসলো। ইয়েস, চলে এসছে।
আচ্ছা, ইয়ে মাংস আছে, চিকেন আছে, চিকেনের একটু সলিড পিস আমার জন্য একটু রেখে দিস.
হুম,
দু রকম মাছ আছে, কালকে তো ছোটো বউরা আসবে, রাতে রান্না করিয়ে নিস আজকে।
হ্যাঁ সে তো করাবোই। হুম, সবাই চলে এসছে, রান্না বান্নাও শুরু হয়ে গেছে।
আর বাদ বাকি।
এইখানে দাঁড়াও দেখাচ্ছি, কালকে পিসি পেঁয়াজ কেটে ধুয়ে টুয়ে সব রেখে গেছে। আচ্ছা এখানে আলু ভাজা আছে মাংসের, এই যে আলু ভেজে রাখা আছে। এদিকে আদা কাটা, রসুন কাটা, চাটনির জন্য খেজুরও কাটা, আমসত্ত্বও কাটা, সব ওইখানে। ওই যে মশলা আমি মাকে ওখানে, আচ্ছা মাংস এই যে এখানে হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে চিকেন। আর এই যে নুন বড়টায়, হ্যাঁ নুন।
নুন লাগবে অনেক।
আচ্ছা আর ওখানে আছে হচ্ছে তোমার হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, গরম মশলা। আর কিছু দেবো? ব্যাস। মা এখানে রান্না করছে, এদিকে ফুলমাসি আমার মতন জোগাড়ের কাজ করছে, আমি আর ফুলমাসি হচ্ছে জোগাড়ে। এই যে ছোট দিয়ে এখানে, আর ওই ঘরে মেয়েকে মিতাদি ঘুম পাড়াচ্ছে, আর আমি এখন খাবো ছাতু। আমি এখন যাচ্ছি আর একবার বাজারে, কালকে আনতে ভুলে গেছি হচ্ছে লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা, এই দুটো আনতে হবে। আর মা আনতে দিল কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম। ও আচ্ছা, আর একটা গরম মশলার পাতা, এগুলো নিয়ে আসি। চট করে যাবো আর চলে আসবো।
উঠে পড়েছেন আরেকজন ঘুম থেকে উঠে, বাবারে দই খাচ্ছেন, কি চিৎকার। এই যে রনি দাদা চলে এসছে।
চিৎকার করে না মা, গলা ব্যথা হবে মা।
আর মায়ের এদিকে বাবার এটা ঝোল পড়বে।
ঝোল পড়বে কি পড়ে গেছে?
হুম হ্যাঁ ঠিক আছে, পরে আমি মুছে দেবো।
গরম ভাত ওই যে পড়েছে।
যাই হোক, এখানে এই যে চিকেন হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে। আচ্ছা এদিকে মেয়ের সবজি ডাল চাল কেটে ভিজানো হয়ে গেছে। মা ঢালছে চাটনি, চাটনিও হয়ে গেছে। এখন শুধু দুটো মাংস হলেই হয়ে যাবে, তাই তো?
একটা বসে দিয়েছি।
একটা মাংস এই যে বসেও গেছে, আর একটা মাংস এদিকে বসবে। জাস্ট স্নানে ঢুকেছিলাম, একটা ডেলিভারি কল আসলো, ফ্লিপকার্টে একটা অর্ডার, যেটা আমারই রিসিভ করার ছিল, মানে আমি করবো আর কি। তো চলো নিয়ে নিই চট করে। এই হচ্ছে পার্সেল, অরিন্দম আসুক তারপর এটা ওপেন করবো। এই হচ্ছে প্রথম পার্টের মাংস নেমে গেছে, পাতলা পাতলা খাসির ঝোল, আ ভালো দেখতে, কিন্তু আমি খাবো না। আর এখানে এটা ফুটছে, ব্যাস। আমি এখন যাচ্ছি আবার বাজারে। সকালবেলা বেরোলাম, পাতা আনতে ভুলে গেছি। এবার পাতা ছাড়া একটু অসুবিধাই হয়, যাই পাতা নিয়ে আসি আর বাটি নিয়ে আসি চট করে। এদিকে এখন বাড়াবাড়ি চলছে। এটা হচ্ছে মাটন, ছোটো মামার, তাই তো? ছোটো মামার পিসের ব্যাপার আছে, তা আমি নিয়ে যাই। মায়ের মায়েরটা হচ্ছে একটু চাটনি রাখলাম।
দেশি মাংসের একটা ছোট বাটি নিয়ে
হ্যাঁ আচ্ছা, এই ঝোলটা রাখলাম এখানে, তো এটা নিয়ে নিস। এটা মায়ের, ভাই না, এটা হচ্ছে বড় মামার, এটা ভাই আসছে, এটা মায়ের।
ভাই কখন আসবে ভাই? ভাই বড় আমাকে একটু চিকেন দে।
বড় মাকে চিকেন তো দেবো, বড় মামা মটন খাবে না মনে হয়। আচ্ছা তোর একটা চাটনি দেবো।
আমাদের তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, বড় মাসি অনেকটা পরে এসছে, তাই বড় মাসি এখানে বসে খাচ্ছে। আর আমরা সবাই এখানে খাচ্ছি আইসক্রিম। আর মেয়ে চিৎকার করছে, আইসক্রিম দেখছে আর চিৎকার করছে, ওকেও খেতে হবে। মানে নিজের খাবার দাবার খাবে না, অন্যের খাবারের উপরে নজর।
বাইরে, একদম বাইরে,
কালকে বাবার সাথে খেলা হয়েছে, আজকে মামার সাথে হচ্ছে।
একদম বাইরে।
মারো মারো, ইয়ে এই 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 যা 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 যা।
এই যে মা, টাটা দিয়ে দাও, বল আমরা মা বাড়ি যাচ্ছি, চল তোমার মামা বাড়ি চলে গেলাম।
চলো তো মা চলে যাই আমি আর তুই।
টাটা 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 দাও।
হ্যাঁ হ্যাঁ চল টাটা। হুম।
Vlog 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 vlogging vlog করে জানো, ডেলি ভ্লগ করে। যাও টাটা। হুম, মাদের তো তুলে দিলাম, সামনে অবধি আসেনি, টিকিট কাউন্টার এখানে দাঁড়িয়েছিল, কারণ ওদিকে রাস্তাটা যা জ্যাম, ওই অবধি এসে পৌঁছাতে পারবেন। ওনার ভিডিও মানে ওরা মাদের ওঠার ভিডিও করছিলাম, উনি ভেবেছে হয়তো অন্য কোনো কারণে করছি। যাই হোক, ভিড়টা দেখো একবার সামনে, মানে সিরিয়াসলি এই ভিড় পেরিয়ে আসা সম্ভব না।
আমি খাওয়া দাওয়া করেই গেছিলাম মাদেরকে তুলে দিয়ে আসতে, আর অরিন্দম এখানে খেতে বসেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর অরিন্দম আবার রান্না করতে বসেছিল। রান্না করতে বলতে সকালে যে চিকেন আনা হয়েছিল ওটা থেকে কয়েকটা ওই ব্রেস্ট পিস আর ও আলাদা করে রেখে দিয়েছিল। আগের দিন হোয়াইট চিকেন মতন করেছিল, আজকে আবার দেখছি এটা ইয়েলো চিকেন করেছে। যাই হোক, এই চিকেনটা আমাদের জন্য নয়, মানে রাতে খাওয়ার জন্য নয়, এটাও করে রাখলো, কালকে সকালে অফিস যাবে যখন এটাও টিফিনে নিয়ে যাবে। আর এটার সঙ্গে নিয়ে যাবে লুচি। তো আমি ময়দাটা আজকে রাত্রিবেলা মেখেই রেখে দিয়েছি আর কি, কারণ অত সকালে উঠে ময়দা টয়দা মাখতে একটু অসুবিধাই হয়। যাই হোক, অরিন্দমের এখানে রান্নাবান্না হয়ে যাক, ততক্ষণে দেখি গিয়ে মেয়ে কী করছে।
এই
সর্দির নামটাই ঠিক আছে জানিস তো, কটকটি, একদম ঠিকঠাক নাম দিয়েছে কটকটি।
এই ঘুম নেই মেয়ে?
ওই যে ডাকছে
হ্যাঁ হ্যাঁ,
ফোনটা কোথায় রাখো?
কত
তো তো ওরে বাবা, কান ফান ফাটিয়ে দেবে একদম।
ওই রাস্তা শোনা।
এই কি
এটা নতুন ফোনে করলি?
আমার নতুন করে আমার মুখে সমস্ত দাগ ছোপ থোবলা মোবলা সব বোঝা যাচ্ছে, আমি একটুও পছন্দ করছি না,
মেয়ে
মুখ ঠিক কর, যত যতদিন মেয়ে না,
ভাল লাগছে না আমার। সামনে থেকে না বোঝা যায়, বেশি লাগছে উল্টা পাল্টা ফালতু।
হ্যাঁ মেয়ে যতদিন বড় না হবে ততদিন
কি অবস্থা আমার মুখটার দেখো।
চলো কাটো, অত অত দাপাদাপি কিছু করে নেই।
মারবে মারবে।
খেমচাইছে দেখো এইখানে গলায় টুকটুকি এরকম, আমাদের টুকটুকি এরকম খেমচাতো, টুকটুকি মুখ টুক এটা না এখানে খেমচাচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আসো, কটা বাজে? এগারোটা বেজে গেছে না?
হ্যাঁ
চলো এবার ঘুম পাড়াবো মা, হয়ে গেছে, গুড নাইট করে দাও।
আর না,
Good night.
আজকের মতন Video এখানেই শেষ করছি।
টাটা।
আরে ওদিকে আমার রান্না চলছে,
রান্না হচ্ছে, তাহলে রান্নাটা দেখিয়ে নে, দেখিয়ে ভিডিওটা শেষ করে দে।
দেখিয়েছি অল্প, আবার ছেড়ে দে, আমি শেষ করে দে।
ঠিক আছে, তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।